लेकिन एक सेकंड।
রাকিব, যা এটা তোর কাকার কাছে এই কাঁঠালটা দিয়ে আইস, আর আনানোর সময় দুই হাজার টাকা লয় আইস। বেটা এই কাঁঠাল পাঁচ হাজার টাকা বেচা পারতাম, তোর কাকা দেহা দুই হাজার টাকা দিছি।
এত বড় কাঁঠাল কি আমি লয়ে যেতে পারবো? এটা লয়ে যাইতে তো তিন হাজার টাকা খরচ আছে, আর তুমি এটা হতো দুই হাজার টাকা বেচছ।
এত কথা কইতে কইছি তোরে, তোর কাঁঠাল নিয়ে যেতে কইছি নিয়ে যাবি। আর তুই চাইলে কে তোর কাকায় পাঁচশো টাকা দিব তোরে, তোর কাকার মন অনেক বড় আছে।
অন্ত যদি আমার পাঁচশো টাকা না দেয় তাহলে কিন্তু আমি কাঁঠাল এনতে এক হাজার টাকা লয়ে যাম গা।
তাহলে ল এটা ধর।
ওই কাকা, কাকা গো, ওই আব্বা কাঁঠাল পাঠাইছে, তাড়াতাড়ি ঘরতে বাইরাও, এ না হারলাম না।
কিরে কি নিয়ে আইছো সেটা?
ওই কাকা, আব্বাই কাঁঠাল পাঠাইছে। এ হে, এটা একটা সুযোগ রে, আব্বার এক হাজার টাকা দিব আর চার হাজার টাকা আমি লইলাম। ও
ওই বেড়া, মনে মনে কি ভাবস? কাঁঠাল দিছে, কাঁঠাল থিয়া জাগা।
না কাকা, কিছু না কিছু না, আব্বাই কইছে চার হাজার টাকা কাঁঠালে দিতে আর এক হাজার টাকা আমার বকশিস, তাড়াতাড়ি দাও।
কি করলি তুই? এই কাঁঠালের দাম চার হাজার। এই বেড়া, এই কাঁঠাল তো আমারে মাগনা দিলেও আমি খাই না, আর এই চার হাজার টাকা এক হাজার বকশিস।
এত কিছু বুঝি না, আব্বাই কইছে টাকা দিতে, টাকা দাও, অত কষ্ট করে দূরতে টাকা এনে লইছি।
এ টাকা কি তোর বাপের রাইখা গেছে? তোর বাপের টাকা এনতে এটুক এটা লাথি দিলে পাই যায় পরে আবার আনতে এক হাজার টাকা বিল চাই।
এত কথা কয় না সে, তাড়াতাড়ি টাকা দাও, এনতে দূরান্তে আমার দম মম বাইরে গেছে গা।
এ হ্যাঁ দম বাইরে গেছে, এই কাঁঠাল আমি মাগনা দিলেও খাই না, যা তোর কাঁঠাল তুলে যা।
হ্যাঁ, আমার কাঁঠালের টিয়া দেন, এর কাছটা বলবো বকশিস, এটা আনছি একটা টিয়া পাম না, হে লয়ে গেল একটা টিয়া পাম না, কি করবো? তা কাকার মনে দিয়াই যাই ভালো হইব। ওই কাকা, তুমি কাঁঠাল রাখা দাও, আমি যাই গা।
তাহলে বাইশটা এবার লাইনে আইসো, তুমি যে তিন হাজার টাকা চাইছো ওই টাকা তো আমি জীবনে দিতাম না, আমি তো কাঁঠাল প্রতিদিনই খাই, এটাও আজকেই খামু। ঠিক আছে যাও, তুমি এবার ব্যাপারটা বুঝছো, তাহলে যাও গা। ইহ, আইসে বাপ বেটা চালাই করবার আমার লাগে। দুই হাজার টাকা কাঁঠালের দাম এক হাজার আবার বকশিস দিছি না এখন ভালো করে, এখন পুরো কাঁঠালি মাগনা রাইখা দিছি আমি। যা এবার বুঝ গা কেমন লাগে।